সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের সামনে আরেকটি গান বলবো। গানটি সবাই দেখুন, like, comment, share, follow দিয়ে আমাদের পাশে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ওরে আগুন পানি বাতাস নূর মিশাইয়া মাটির একটা মূর্তি আল্লায় বানাইয়া, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। আগুন পানি বাতাস নূর মিশাইয়া মাটির একটা মূর্তি আল্লায় বানাইয়া, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম, তার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মানুষেরে দিছে আল্লায় সুন্দর একটা মুখ, ওই মুখ দিয়া খাইও মানুষ ভাত পান্তা কোক। মানুষেরে দিছে আল্লায় সুন্দর একটা মুখ, ওই মুখ দিয়া খাইও মানুষ ভাত পান্তা কোক। খাইও না, খাইও না মানুষ মদ গাঁজা হারাম, খাইও না, খাইও না মানুষ মদ গাঁজা হারাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মানুষেরে দিছে আল্লায় চলতে দুইটা পাও, ওই পাও দিয়া হাইটা হাইটা আল্লাহর পথে যাও। মানুষের দিছে আল্লায় চলতে দুইটা পাও, ওই পাও দিয়া হাইটা হাইটা আল্লাহর পথে যাও। যাইও না, যাইও না মানুষ যে রাস্তায় বদনাম, যাইও না, যাইও না মানুষ যে রাস্তায় বদনাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।
মানুষের দিছে আল্লাহ শুনতে দুইটা কান, ওই কান দিয়া শুইন মানুষ আল্লাহ নবীর গান। মানুষের দিছে আল্লাহ শুনতে দুইটা কান, ওই কান দিয়া হুইন মানুষ আল্লাহ নবীর গান। শুইন না, শুইন না মানুষ মানুষের দুর্নাম। শুইন না, শুইন না মানুষ মানুষের দুর্নাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মানুষের দিছে আল্লাহ দেখতে দুইটা আঁখি, ওই আঁখিতে যাইও মানুষ আল্লাহর রাস্তা দেখি। মানুষের দিছে আল্লাহ দেখতে দুইটা আঁখি, ওই আঁখিতে যাইও মানুষ আল্লাহর রাস্তা দেখি। দেখো না, দেখো না মানুষ যেই দেখা হারাম। দেখো না, দেখো না মানুষ যেই দেখা হারাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মাটির একটা মূর্তি আল্লাহ বানাইয়া, ওরে মাটির একটা মূর্তি আল্লাহ বানাইয়া, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। আগুন পানি বাতাস নূর মিশাইয়া, মাটির একটা মূর্তি আল্লাহ বানাইয়া, আগুন পানি বাতাস নূর মিশাইয়া, মাটির একটা মূর্তি আল্লাহ বানাইয়া, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম, যার ভিতরে নিজে যাইয়া বাড়াইয়াছে দাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।